এই মুহূর্তের সবথেকে বড় খবর, আবারও বাংলা থেকে কোটি কোটি টাকা উদ্ধার। নির্বাচন কমিশন অনেক আগেই ভোট ঘোষণা করে দিয়েছে, আর ভোট ঘোষণার পরই বাংলায় আয়কর দপ্তর এবং ইডি আধিকারিকদের কাজে লাগানো হয়েছে, আর তাতেই প্রতি জেলা থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে। তার মধ্যেই আবার হুলস্থুল পড়ে গেল গোটা বাংলায়। আবারও হাওড়া স্টেশন থেকে কোটি কোটি টাকা উদ্ধার। ভোটের দামামা বেজে উঠেছে, ঠিক সেই আবহে রাজ্যে ফের উদ্ধার হলো রাশি রাশি টাকা। এইদিকে হাওড়া স্টেশনে, অন্যদিকে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে সব মিলিয়ে প্রায় 70 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। আর এতেই মুখ পুড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। এর মধ্যেই হাওড়া স্টেশন থেকে 50,48,000 টাকা সহ ছয়জন যাত্রীকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং কোলাঘাটে প্রায় 20 লক্ষ টাকা সহ তিনজনকে আটক করেছে। কোথা থেকে আসছে এত টাকা, কারাই বা দিচ্ছে? ভোটের আগে এই নিয়ে বড় প্রশ্ন উঠছে রাজ্য রাজনীতিতে। ভোটের আগে একদিন আগে রাজ্যের দুই জায়গা থেকে প্রচুর টাকা উদ্ধার হওয়াকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, জানা গিয়েছে, সকালে হাওড়া স্টেশনে ডাউন নিউ দিল্লি হাওড়া রাজধানী এক্সপ্রেসে তল্লাশি চালায় জিআরপি, আর সেখানেই কয়েকজনের ব্যাগ থেকে এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়। এই ঘটনায় ধৃত ছয় যাত্রীর নাম হলো মোহাম্মদ দানেন, সৈয়দ আসিফ, জিসান খান মির্জা, বিশ্বনাথ জানা, সৌমেন জানা এবং মুদিত রস্তগি। এদের মধ্যে বিশ্বনাথ জানা ও মৌসনের জানা পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বাসিন্দা, বাকি চারজন লখনৌয়ের বাসিন্দা। এত টাকা কি ভোটের কাজে কাজে লাগানো হতো, তা নিয়ে রাজ্য রাজনীতিতে এখন জোর জল্পনা। জানা গিয়েছে, তারা রাজধানী এক্সপ্রেসে চড়ে কলকাতায় এসেছেন। কোন বড় মাথার কাছে যেত এই টাকা, প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। যদিও তাদের দাবি, তারা এই পরিমাণ টাকা নিয়ে কলকাতায় এসেছিলেন, তবে এর কোনো বৈধ কাগজপত্র তারা দেখাতে পারেনি ইডি আধিকারিকদের। এরপরেই জিআরপিএফ তাদের গ্রেপ্তার করে। পরে ধৃতদের হাওড়া আদালতে তোলা হয়। তাদের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। কী উদ্দেশ্যে তারা এত পরিমাণ টাকা নিয়ে কলকাতায় এসেছিলেন, তা জানার চেষ্টা করছে তদন্তকারী আধিকারিকরা। আর তাতেই একেবারে তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। অন্যদিকে এই ঘটনার পরেই পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থেকে আবারও 20 লক্ষ টাকা উদ্ধার হয়। ভোটের আগে কোলাঘাট থানায় নাকা তল্লাশি চালাচ্ছে পুলিশ। আর সেই নাকা তল্লাশির সময় একটি প্রাইভেট গাড়িকে আটকায় পুলিশ। গাড়ির যাত্রী এবং চারজন থাকেন সেখানে। অসঙ্গতি দেখে পুলিশের সন্দেহ হয়। এরপরেই গাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে বিপুল পরিমাণে টাকা উদ্ধার করে। জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করেছে পুলিশ। বাংলার রাজনীতিতে এই টাকা উদ্ধার নিয়ে এখন তোলপাড় পড়ে গিয়েছে। কোথা থেকে এত বিপুল পরিমাণে টাকা নিয়ে আসা হচ্ছিল সেই নিয়ে চলছে তদন্ত। কী উদ্দেশ্য এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা জানার চেষ্টা করছে পুলিশ। এইদিকে কোলাঘাটে এই বিপুল পরিমাণ টাকা উদ্ধারের পর খবর দেখানো হয় বিডিওকে, পরে আয়কর দপ্তরকে জানানো হয়। আয়কর দপ্তরের আধিকারিকরা ওই টাকার উৎস খোঁজার জন্য তল্লাশি শুরু করেছে বলে জানা গিয়েছে। আর এই ঘটনার প্রেক্ষিতেই রাজ্য সরকার যেন নাকানি চুবানি খাচ্ছে, বিরোধীরা একেবারে তেড়ে ফুঁড়ে উঠেছে। এই নিয়ে এখন রাজ্য রাজনীতি তোলপাড়। আবারও কিছুদিন আগেই ব্যাগে 2 কিলো 680 গ্রাম সোনার গহনা উদ্ধার হয় হাওড়া স্টেশন থেকে, অথচ সেই সোনার কোনো রকম তথ্য প্রমাণ নেই। স্বাভাবিকভাবেই হাওড়া স্টেশনে টহলরত আরপিএফ দেখে বিচলিত হয়ে পড়েন হাওড়ার জয়পুরের দক্ষিণ খালনার বাসিন্দা বিভাস আদক। ধরা পড়ার ভয়ে বড় ব্যাগটি নিয়ে উল্টো দিকে চলতে শুরু করেন, যা দেখে সন্দেহ হয় আরপিএফ জওয়ানদের। বিভাসকে আটকে রেখে শুরু করে তল্লাশি। জানা গিয়েছে, প্রথমে ব্যাগ থেকে বেশ কয়েকটি ভারী প্যাকেট মেলে, যা খুলতেই চক্ষু চড়ক গাছ ইডির আধিকারিকদের। প্যাকেটগুলিতে নতুন সব সোনার গহনা জোড়ানো থেকে রিসলেট, কানের ঝুমকো থেকে সোনার চেন, কি নেই তাতে। তড়িঘড়ি সোনা মাপার যন্ত্র এনে ওজন করে দেখা যায় সব মিলিয়ে 2 কিলো 680 গ্রাম ওজনের সোনা রয়েছে, যার বাজার মূল্য প্রায় 1 কোটি 37 লক্ষ টাকা। হাওড়ার 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে আটক করে ওই যাত্রীকে এবং চম্বল এক্সপ্রেস ধরে তারা বীরাঙ্গনা লক্ষ্মীবাই স্টেশনে যাওয়ার কথা ছিল, কিন্তু তার কাছ থেকে কোনো রকম প্রমাণ না থাকায় সমস্ত জিনিসসহ বিভাসকে রেল পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পূর্ব রেলের আরপিএফ এবং আইজি পরমশিব জানিয়েছেন, যাত্রীর সম্পত্তি রক্ষা ও আশু নির্বাচনের দিকে তাকিয়ে নিরাপত্তা বাড়ানো হয়েছে বড় স্টেশনগুলোতে। তল্লাশি চালানোর সময় তথ্যবিহীন এই সোনার অলংকার উদ্ধার করে আরপিএফ অপরাধ দমন শাখার কর্মীদের হাতে তাদেরকে তুলে দেয় এবং পরে তারাকে আয়কর দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। তাহলে ভোটের আগে কোথা থেকে আসছে এত টাকা এবং সোনার গহনা? বাংলায় কী কাজেই বা ব্যবহার করা হবে এত কাঁড়ি কাঁড়ি টাকা এবং সোনার গহনা? তা নিয়ে রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে জোর জল্পনা এবং শাসক দল পড়েছে বিড়ম্বনায়।